আচ্ছা, ও নর মাদি, সবুজটা সুন্দর কালার।
হ্যাঁ, সাদাটা নর, সবুজটা মাদি।
ছাড়েন।
জি,
এক দুই তিন চার।
এটা আর মাদিটা এটা ভাই।
এই যে কালো গররা, এই কবুতরগুলা এখন বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে।
জি, এই যে এটা নর।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বৃন্দ, আজকে আবার চলে এসেছি নাটোরে আমাদের অতিচেনা মুখ হাবিব ভাইয়ের বাসায়। তো এই ভাইয়ের বাসায় কখনো আমি আসি নাই, এই ফার্স্ট আসছি। তো ভাইয়ের কিছু কবুতর রয়েছে, সেই কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখবো। তো চলুন কথা না বাড়িয়ে হাবিব ভাইয়ের সাথে একটু পরিচিত হই এবং তার কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদের সামনে আমাদের হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আমি খুবই ভালো আছি। তো ভাইজান, দর্শকের উদ্দেশ্যে যদি আপনার নাম ঠিকানা একটু বলতেন।
ভাই আমার নাম মোহাম্মদ কাউসার হাবিব। আমার বাসা হচ্ছে নাটোর মাদ্রাসা মোড় থেকে পাঁচ মিনিট লাগে সময়, উপর বাজার এলাকার নাম।
আচ্ছা, তো আমরা অনেক দিন পরে প্রায় মানে আপনার বাসায় কখনো মানে আসি নাই, আমি কোনোদিনও আসি নাই, আজই প্রথম আসলাম।
জি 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 জি।
তো আপনার বাসায় কি কি জাতের কবুতর আছে এবং মানে কত পিস কবুতর রয়েছে এটা যদি বলতেন।
আমার বাসায় ভাই ম্যাক্সিমাম রাজশাহী Giribaj, আর বিশ থেকে বাইশ জোড়ার মতো আছে কবুতর, আর কয়েকটা আছে আপনার লোকাল, আর বেশিরভাগই কালার ম্যাচিং, আর একটা আছে জাস্ট মানে আপনার ইয়ে টেডি, হাই ফ্লায়ার বলে আর কি।
লোকাল Giribaj. আচ্ছা আচ্ছা, হাই প্লেয়ারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টেডি কবুতর একটা আছে।
তো এই হচ্ছে ভাইয়ের কাছে কবুতর আছে, পছন্দের কবুতর, সেটা যদি আপনি দেখাইতেন তাহলে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা শুরু করেন।
কালো দিয়ে সুজি আপনার কয়েকদিন উড়াইছিলাম, দুই তিন পরে বাজি চলে আসে আমার যে সবুজ ব্লাড আছে।
কালারটা কিন্তু ভাই একবার অরিজিনাল, যেটা বলে গিরি সবুজ কালার, এটাই হলো অরিজিনাল।
জি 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 খুব ঘন বাজি ভাই, বাজি দেখাবো, অসুবিধা নেই, আসেন।
অনেক আছে লাইট বা অন্য কালার, এটাই কিন্তু মানে র কালার সবুজের মধ্যে। ভাই এটা কি বাজি টাজি কেমন ভাই? কোনো বাজি? চলেন এখন কবুতর বাজি দেখাবে সবুজ কবুতরগুলোর।
এই যে ভাই, এটা হচ্ছে নর, আমাকে
আচ্ছা, ও সেই ভাই তো ভাই, দুইটা তিনটা গাছের উঠে গেছে, চারটা, ভালো বাজি। আর একটা দিয়ে দিবে মনে হচ্ছে, দেয়নি।
পেট ভরা তো ভাই, বাচ্চা কবুতরের পেট ভরা।
আর দুপুর সময় কবুতর খাওয়া দিছে অলরেডি। আর
আর এই যে এটা হচ্ছে মাদি ভাই, এটা হচ্ছে মাদিটা,
মাদিটার কালার সুন্দর। এক দুই তিন তিন
মাদিটা পাগলা ভাই, পাগলা পাগলা, মাদিটা পাগলা,
চার পাঁচ পাঁচ ছয়, একটা দিয়ে পাঁচটা দিয়েছে। তাও অনেক আরো দিত, কিন্তু আমার মতে এই কবুতরগুলো আপনি রেগুলার সেভাবে ওড়ান এমনি এমনি না।
দাঁড়াইলেই দিত ভাই, ও যদি আকাশে থাকতো। না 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 ভাই, তেমন উড়ানো হয়নি আপনার, এমনিতে ঘন বাজি হয়ে চলে আসে।
এই বাজের কল কোয়ালিটি থেকে এটাই বুঝতে পারছি আপনি সেইভাবে যে আছে না, অনেক কবুতর নিয়মিত উড়াই,
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমি উড়াই নাই ভাই, তেমন উড়াই নাই, এমনিতেই বাজি চলে আসে।
আর দেখলেন যে অন্য অন্য কবুতর পাখা কাটা এখন আছেই। ভাই আসছে ভাই,
ভাই এই যে আরেক জোড়া লোকাল Giribaj বলে এটাকে, পায়ের মোজা নাই, টোপ নাই, তবে বাজি মারাত্মক ভাই, মারাত্মক বাজি।
মারাত্মক বাজি।
এই যে এটা নর, এটা মাদি, ঠিক আছে?
ঠিক আছে বাজি দেখি।
জি হ্যাঁ, সাদাটা নর, সবুজটা মাদি।
নর কোনটা? সাদাটা নর, মাদি সবুজটা সুন্দর কালার। ছাড়েন।
জি,
এক দুই তিন চার, বাজি সুন্দর আছে।
আর এই যে এটা হচ্ছে মাদিটা ভাই।
এটা মাদিটা সবুজই।
জি,
এটা লরি এক দুই তিন চলে গেল ভাই পাশে।
ভাই এর মানে এটা উড়ানো নাই, কিন্তু এই যে এই নটটার বাজি আছে।
গাছ নটা বাজে আছে, যেগুলো উড়াবেন সেগুলো তো বাজে হবে ইনশাল্লাহ, কিন্তু
হুম হুম ভাই ঘন খেল, ঠিক আছে।
নটটার
কফি মেন পেয়ার আছে, কফি মেন পেয়ার থেকে বাচ্চাটা
কফির মেন আছে এক, এগুলো তেমন উড়ানো নাই, এমনি এমনি বাজে হওয়া, এমনি এমনি বাজে হওয়া কবুতর যারও আছে।
তেমন উড়ানো নাই ভাই, উড়ানো ভাই। এটা আরেক জোড়া লোকাল, এই দুইটাও লোকাল Giribaj, এই দুইটারও ঘন বাজি ভাই।
এখন লোকাল দেখাচ্ছে কিন্তু লোকালই নয় ভাইয়ের, কিন্তু ওই চারিদিক দিয়ে বাড়ির ভিতর দিয়ে কবুতর, সেই মানে যেগুলা অরিজিনাল ভালো কবুতর সেগুলো দেখাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
ওগুলাও ইনশাল্লাহ দেখাবো ভাই, যেগুলো আগে দেখাই বাজি দেখাচ্ছে আর কি। এই যে এটা হচ্ছে মাদিটা।
ঠিক আছে ঠিক আছে। এক দুই তিন কিনা গাছের উঠে বাজ দিচ্ছে কাকাই, ওরে এর সবচেয়ে বেশি বাজ দিছে, এটা সবচেয়ে বেশি বাজ দিছে। যাবে কালার ম্যাচিং কবুতরের মধ্যে। এতক্ষণ যা দেখাইলো ভাইয়ের উড়ানোর কবুতর, এবং মানে ভালো কবুতর তো ভাই <laughs> উড়ায় না, এবারে কালার ম্যাচিং যদি হারা যায়, তাই না?
জি ভাই,
এবার দেখাচ্ছে সুন্দরী এক জোড়া কবুতর,
এটা আর মাদিটা এটা।
এটা নয় এটা মাদি, উপরে ছাড়েন।
জি জি
মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন, সুন্দরী কাকে বলে, অস্থির লেভেলের কালার, মাশাআল্লাহ সুন্দর কালার। এই জোড়া জোড়া ভাই ডিম বাচ্চা করছে,
হ্যাঁ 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 ভাই, নতুন আপনার জোড়া করছি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিবে।
নতুন জোড়া, এটা নিউ অ্যাডাল্ট কবুতর মনে হয় নাকি?
জি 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 ভাই, জি এই যে এটা নর,
এই যে কালো গররা, এই কবুতরগুলা এখন বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মাদি, এটা এই দুইটা আমার বাসার বাচ্চা ভাই, ঠিক আছে।
এই কবুতরগুলা এখন খুবই জনপ্রিয় আমাদের রাজশাহীতে।
জি জি, এই দুইটা আমার বাসার বাচ্চা।
এই কবুতরগুলো আমার খুব ভালো লাগে। আপনার কেমন লাগে ভাই? আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাই অনেক পছন্দ কালার এটা।
এটা অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মানে এসব কবুতর দেখলে মাশাআল্লাহ বলা লাগবে, খুবই সুন্দর কালার, মানে দেখতে ভালো লাগে আসলে, চোখের শান্তি কবুতর। মানে ধরেন আপনার খামারি আপনি পরিচিত হওয়ার জন্য নাম্বারটা আমার চাই, নাম্বারটা যদি বলতেন।
নাম্বার ভাই zero one seven double two one four two three two nine.
Double two one four, এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
জি আমাকে পাবে ইনশাল্লাহ।
দেখাইছিলেন এতক্ষণ, আবারও যে আকর্ষণীয় কিছু কবুতর ভাইয়ের পার্সোনালি ভাবে
এগুলো হচ্ছে ভাই আমার মেন পেয়ার, ঠিক আছে, মেন পেয়ার
মেন পেয়ারের সেটিং, এখানে মেন পেয়ারের সেটিং মাশাআল্লাহ। এটা হলো সুন্দরী মেন পেয়ারের নর,
নর। বাইরে নিয়ে যান তাহলে লাইটটা ভালো ফোকাস করবে।
এই সুন্দরী
জি এটা হচ্ছে মেন পেয়ার, এদেরই বাচ্চা ভিতরে যেটা দেখালাম এদেরই বাচ্চা।
এটারই বাচ্চা, মানে এরই বাচ্চা ওগুলা।
জি জি এদের বাচ্চাগুলো।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো মেন পেয়ার।
জি
আমি বললাম না যে এখন যেগুলো দেখাচ্ছে মানে ছাড়া কবুতরগুলা, আর যে মেন পেয়ার কবুতরগুলো আপনাদের দেখাবো সে এইগুলো হচ্ছে মেন পেয়ারের কবুতর নর। এগুলো তো আপনি উড়ান নিচে মনে হয় নাকি?
না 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 ভাই, মেন পেয়ার উড়ায় না ভাই, বাচ্চা।
জোড়া গররা যেটা আপনারা দেখাইলাম রুমের মধ্যে, এখানে এখানে আরেক জোড়া আছে গোটা, আরেক জোড়া
এটা খুলে দিই নাকি? এটা কালো গড়া, এটা মেন পেয়ার, এদেরই বাচ্চা বাইরে আছে আর কি।
ওখানে যে দেখলাম এদেরই বাচ্চা না?
জি জি, এদেরই বাচ্চা।
ঠিক আছে, দেখাচ্ছে সাদা একবার মেন পেয়ার, এটা মেন পেয়ার।
সাদা এক জোড়া, এটাও মেন পেয়ার, এদের বাচ্চা বাইরে আপনার এক জোড়া আছে।
এগুলার মানে বাচ্চা কাচ্চা কেমন হয়?
খুব সুন্দর হয় ভাই বাচ্চা, একদম ঘন বাজি আসে ভাই। কারণ আমার যেগুলোই আছে আলহামদুলিল্লাহ বাজি রাখার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ঘন বাজি হয়।
ওখানে বাজে আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেন পেয়ারে এক জোড়া কফি।
এই যে এটা নর, এটা মাদি,
এগুলা বাজে টাজি কেমন?
এগুলার বাচ্চা ঘন বাজি ভাই। যে বাইরে যেটা দেখালাম বাজি, এদেরই বাচ্চা।
মানে এগুলা আপনি নিয়ে এসেছিলেন প্রথমে কারো থেকে, কিন্তু উড়াইছিলেন না।
না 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 না, আমার মেন পেয়ার ভাই এক জোড়া উড়ানো নাই ভাই, মেন পেয়ার উড়ানো নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জোড়া আছে, ডিম দেবে, নতুন জোড়া ডিম দেবে নাকি আগে ডিম দিয়েছে?
আজকে বিকালে ডিম করছি,
এটা সবুজ পেয়ারটা, সবুজ কয় জোড়া আছে?
মাদিটা আজকে ডিম দিবে।
biscuit colour,
Biscuit, sorry biscuit colour, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর।
এদের বাচ্চা আপনার তিন পরে ঘনবাজি হয়ে যায়, ঠিক আছে?
তিন পরে
তিন পরে, জি, দুই থেকে তিন পরে ঘনবাজি হয়ে যায়।
হাতেই রাখতে মনে হচ্ছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিটে আছে, নরটা হিটে আছে।
এটা হচ্ছে ভাইয়ের মেন পেয়ার, যা বাচ্চা কাচ্চা বিক্রি করে এইটাই সেই মেন পেয়ার ভাইয়ের।
জি জি জি, আরেক পেয়ার সাদা, এটা এটা হচ্ছে সেকেন্ড পেয়ার ভাই।
আরেক পেয়ার সাদা, মাশাআল্লাহ। মানে ওই মেন পেয়ারের মেন পেয়ারের পরে ওদের বাচ্চা রাখছিলেন?
না না না, এটা ভাই আরেকটা ব্লাডের। আমার সাদা কবুতর।
ও আচ্ছা, মানে দুই ব্লাডের, দুই ব্লাডের।
জি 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 জি, আমার সাদা কবুতর ভাই ঘনবাজি ভাই, আমার যেগুলো আছে সবই ঘনবাজি।
এটার ব্লাড কেমন ভাই? বাজি কাজিটা কেমন? আর এ পাশে দেখতে পাচ্ছি সিমি কবুতর রয়েছে, দুইটাই কি নর না মাদি?
জি জি জি, দুইটাই নর হয়েছে ভাই, সিমি কবুতর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটা বলছে দেখেন। এখনো মোল্টিং আছে, এই জন্য কালারটা মানে সেইভাবে মানে এখনো ফুটে ওঠেনি, ললি মলি এখন আর মানে মোল্টিং রং উঠছে বলে। এগুলো কি আপনি উড়ানো হইতো না মনে হয়?
না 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 ভাই, মেন পেয়ার আমি উড়াই না, এগুলো উড়ানো হয় নাই।
মানে এটা একসময় মেন পেয়ার হয়ে যাবে।
জি জি জি, মেন পেয়ার করার জন্য রাখছে।
আচ্ছা, এখানে একজন দেখতে পাচ্ছি কালো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটাও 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 কালো ভাই, মেন পেয়ার। নটটা আপনার বাসার আর মাদিটা আমার কালেকশন করা।
আর ওই যে মাথায় কি যেন হয়েছে ওর,
মাথায় ভাই ব্রিড করার সময় নটটা ঠোকায় লোম তুলছে ভাই, ওটা সমস্যা না।
আহারে, মানে প্রথমে জোড়া নিতে সমস্যা হয়েছিল এই তো।
জি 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 জি, ব্রিড করার সময় জোড়া নিতে একটু ঠোকাঠুকি করছে, মাথায় লোম তুলে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের বাচ্চা দেখাচ্ছি ভাই, এদের বাচ্চা অনেক সুন্দর আসে। দিয়ে দিছি, রোদ খাওয়াচ্ছি।
সে ফেদারে আসছে, সে ফেদারে আসছে, কিন্তু এ রোদ দেওয়ার কারণ কি ভাই?
পায়ের মোজা ভাই একদম একশো একশো, এবং কি এদের বাজিও ভাই একদম। রোদে দেওয়ার কারণ ভাই ঠান্ডা মৌসুম, আবহাওয়া ঠান্ডা, এজন্য।
ঠান্ডা লাগতে পারে, সেখানে রোদ দিয়ে আছে।
জি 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 জি, রোদে দেওয়া আছে।
ভিটামিন সি কবুতরের জন্য। বসন্ত বেড়েছে কিছু, এই বসার কামড়
জি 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 জি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেক পিস বাচ্চা, এটার পায়ের ফেদারও বড়ই হবে, খুবই সুন্দর বাজি হবে ভাই।
দুইটাই, এগুলো বাজি হবে সুন্দর, মোজাও অনেক বড়। তো এই ছিল ভাইয়ের কবুতর। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ভাইয়ের বাসায় যদি কখনো আসি। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখাবে পরবর্তীতে নেক্সট ভিডিওতে।